আজ আমাদের উধনা বালিপুরের মূল যে যোগাযোগ ব্যবস্থা সাঁকোটি জলের তোড়ে ভেঙে চলে গেল। খুব খারাপ লাগে। এখনও 3 মাস বাকি পুজো, শীত পড়লে তারপরে বীজ তৈরি হয়। আজ 3 মাস 4 মাস এইভাবে কষ্ট করে পারাপার করতে হবে ওপারে দাদা ভাই দিদি ভাইদের। খুব খারাপ লাগে। দেখো দেখো ফুলটা কেমনভাবে ভাঙে, দেখো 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 কীরকম আস্তে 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 ভেঙে যাচ্ছে, মনে হচ্ছে বুকের পাঁজরগুলো ভেঙে চলে যাচ্ছে। খুব খারাপ লাগছে। একটু কিচ্ছু চিহ্ন থাকবে না, সব জলের স্তরে ভেসে চলে যাচ্ছে। খুব খারাপ লাগছে। খানিকক্ষণ আনন্দ লাগে, কিন্তু চোখ দিয়ে জল বেড়ে যায় ভাবলে।
হ্যাঁ, চোখে জল।
খুব আজকে একটা কথা মনে পড়ে যাচ্ছে, ছোটোবেলায় যখনই নদীতে জল বাড়তো মনের ভিতরে লাড্ডু ফুটে যেত যে সে নদীতে জল বেড়ে গেছে, স্কুল যেতে হবে না, সাঁকো ভেঙে যাচ্ছে, স্কুল যেতে হবে না। কিন্তু সেসব দিন আর নেই। এখন আমরা বুঝতে শিখেছি।
আমি এসে করতে যাই।
এখন ছেলেপুলেরা না স্কুল গেলে আমাদের খারাপ লাগে। অতএব ছোটোবেলায় সবারই মনে হয় যে নদীর জল বেড়ে গেলে স্কুল যেতে হবে না। কিন্তু এই দাদা দিদিরা কী কষ্ট করে 3 মাস যে বাজার আসে আমরাই জানি। খুব খারাপ লাগে। ওপার থেকে যে দাদা দিদিরা দেখছে যেন চোখে জল এসে যাবে ওদের।
কিছু এই
সকাল থেকেই হুলুস তুলুস চলছিল যে সাঁকো ভেঙে যাবে, সাঁকো ভেঙে যাবে। দাদা দিদিরা আসছে, শুধু বলছে তাড়াতাড়ি ছেড়ে দাও, এক্ষুনি মনে হচ্ছে সাঁকো ভেঙে যাবে। খুব খারাপ লাগে। চলো, এইভাবে কষ্টের জীবন কষ্টেই থাকবে। সকলে ভালো থেকো। আমার এই ভিডিওটা দেখার জন্য সকলকে ধন্যবাদ। যারা বাইরে আছে তারাও দেখে আনন্দ পাবে না কষ্টই পাবে যে বাড়ির লোকগুলো কী করে পার হবে। চলো বাই, টাটা।
সুন্দর লাগে।